ওমদামিয়া পাহাড়ে বার্ষিক ওয়াজ মাহফিল। ওমদামিয়া পাহাড় এলাকাবাসী ও যুব সমাজের উদ্যোগে বার্ষিক ওয়াজ মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বুধবার বাদে আসর হতে পর্যটন রোড সংলগ্ন মাঠে আয়োজিত মাহফিলে প্রধান বক্তা ছিলেন চট্টগ্রামের নানুপুর ইসলামিয়া ওবাইদিয়া মাদ্রাসার সিনিয়র মুহাদ্দিস আনোয়ার হোসাইন আল আজহারি। বিশেষ বক্তা ছিলেন যাত্রাবাড়ির আরএস কমপ্লেক্স জামে মসজিদের খতিব মাওলানা আব্দুল আলিম সাইফি। তবলছড়ি কেন্দ্রীয় জামে মসজিদের ইমাম ও খতিব মাওলানা শরীয়তুল্লাহ সভাপতিত্বে ও ডিয়ার পার্ক জামে মসজিদের ইমাম ও খতিব মাওলানা মোহাম্মদ মাজাহারুল ইসলামের সঞ্চালনায় স্থানীয় ওলামায়ে কেরামগণ উপস্থিত ছিলেন। এ সময় মশিউর রহমান মশুর সার্বিক তত্ত্বাবধানে মাহফিল পরিচালনা কমিটির আহ্বায়ক আব্দুল কাদের রিপন, সদস্য সচিব আবুল হাসনাত মিঠু সহ আয়োজক কমিটির সদস্যদের পাশাপাশি ধর্মপ্রাণ মুসল্লিরা উপস্থিত ছিলেন। পরে দেশ ও জাতির কল্যাণে বিশেষ দোয়া মোনাজাত করা হয়। Desk report, CHT TV.